হ্যালো।
লে বন্ধুরা, এটা আমাদের কোন বন্ধুর অবস্থা দেখছেন না, গরমে কিরকম ভাবে এসি চালু করে দিয়েছে। বাইরে ভাই, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আমি বলবো যে যারা এখনো তুফান সিনেমা দেখে নাই তারা অবশ্যই যাতে আইসা দেখে, কজ এটা অনেক সুন্দর একটা মুভি। সো আসলে মানে টাকা আর কি নষ্ট হবে না, টাকা উসুল হয়ে যাবে।
লে এখানে আমাদের বান্ধবী ছবি দেখতে গিয়ে দেখছেন না, সেই ছবিটা হয়েছে বলতেছে। বন্ধুরা যারা যারা ছবিটা দেখেননি অবশ্যই দেখবেন।
हाय हाय इतना सुकून। हाय हाय इतना सुकून।
चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मा।
লে বন্ধুরা, এই বয়সে আমার দাদু দেখছেন না সুইমিং পুলে কিরকম ভাবে গোসল করতেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
চাঁদের আলো দিয়ে মুখখানি দেখব।
ओह यार, यार ये कितनी औसम है यार।
পেও না কোলো খুব কাছে রাখবো।
বন্ধুরা বিয়ে করতে গেলে কোনো লজ্জা করবেন না, দেখছেন না ভাই আমাদের কিরকম লজ্জা করতেছে।
ओह यार।
এ বোন, একটা কথা বলবো, কাউকে বলবি না তো?
না বলবো না, বল।
দু, আমি জানি তুই বলে দিবি।
আরে বল না, বলবো না বলছি তো।
শোন, মা না তোকে ডাস্টবিন থেকে কুড়িয়ে এনেছে।
সত্যি বলছিস?
হ্যাঁ রে, আমি নিজে দেখেছি।
ও মা,
দেখেছিস তো? আমি জানতাম তুই বলে দিবি। না।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
লে বান্ধবী আমাদের তার বোনকে এমনভাবে কথা বললো, সেটা তার মাকে না বললে আর হয়।
ओह यार, यार ये कितनी औसम है यार।
গার্লফ্রেন্ড আছে আপনার?
না, কিন্তু স্যার আমরা এমন একটা জেনারেশন জন্ম নিয়েছি, যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম বড়দের গার্লফ্রেন্ড আছে, এখন বড় হয়েছে তো দেখছি ছোটদের গার্লফ্রেন্ড আছে। মানে এখন আমার মনে হয় বন্ধুদের রিলস পাঠানো আর আধার কার্ড লিঙ্ক করার জন্যই জন্ম হয়েছে আমার।
বন্ধু আমাদের ছোট থাকতে বড়গুলা দেখে প্রেম করতেছে, কিন্তু আমাদের বন্ধু যখন বড় হয় এখন দেখতেছে ছোটগুলাই প্রেম করতেছে। ভাই রে ভাই।
ওই তোর কি হয়?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড হয়। কতদিনের রিলেশন?
এক মাস।
ओह यार।
এক মাসের রিলেশন মানে এই তুই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। বয়স কত? বয়স 16 বছর। 16 বছর বয়ফ্রেন্ড প্লাস গার্লফ্রেন্ড। হ্যাঁ, কালারটা তোল প্লিজ। ওই এই যে কথাগুলি কইল যে তুই আর গার্লফ্রেন্ড, কথাটা সত্য কি?
क्या बोला तूने?
সেম এক মাস ধরে তোমার।
লে বন্ধুরা, এখানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যখন ঘুরতে যায় দেখছেন না কিরকম ভাবে ধরা পড়ে গেছে।
এই জন্মে না পাওয়া একটা জিনিস যদি পরের জন্মে পাওয়া যাইতো তাহলে সবার আগে কি চাইতা?
ভালোবাসার মানুষটিকে।
ভালোবাসার মানুষকে চাইতা।
क्या बोला तूने?
আচ্ছা, তাকেই কেন চাইতা?
কারণ সে আমার সবকিছু। বেচারা এত ওয়েট করেছি, বেচারা পুরো কাইন্দা দিচ্ছে। দেখো।
সবকিছু বাদ, তুই ফাইজলামিতে নিবি না প্লিজ। না, একটা মানুষ কতক্ষণ ওয়েট করতে পারে? আমি একটা ঘন্টা ধরে এখানে আমি দাঁড়ায় আছি।
ओह यार।
তুই নিজের থেকে পাইবা দেখ, ভিডিও করতেছিস কেন? সস্তা মানুষের কাছে হয়ে গেলে সব জিনিস হয়।
আচ্ছা আচ্ছা, বাদ দে।
প্রত্যেকটা দিন মাধবী, প্রত্যেকটা দিন আমি যতদিন ধানমন্ডি আছি এক ঘন্টা আমি তোর জন্য ওয়েট করছি। এইসব ভিডিও যদি কোথাও যায় তোর খবর আছে।
তোর ভিডিও ব্লগে দিব যে তুই কাইন্দে পর্যন্ত নিছিস।
কতটা কষ্ট হইলে মানুষের কাছে করতে পারে তুই বুঝতে পারছিস?
লে ভাই আমাদের দেখা করতে গিয়ে এক ঘন্টা ধরে দাঁড়ায় আছে, এখনো তার বউ না গার্লফ্রেন্ড আসতেছে না, কিন্তু এখন আমাদের ভাই কাইন্দা দিছে লাস্টে। দেখছেন বন্ধুরা, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
পড়ালেখা করলেও বাসন মাজতে হইব, পড়ালেখা না করলেও বাসন মাজতে হইব।
হায় হায়।
পার্থক্য শুধু হলো ছাই আর ভিমবার।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, অবশ্যই লাইক করে দিও ভিডিওতে।